নমস্কার, এক্সপ্লোর উইথ হিমাদ্রি চ্যানেলের আমি হিমাদ্রি। আমি আজকে আবার কলকাতার কাছাকাছি নতুন একটা জায়গায় আমি যাচ্ছি। সেই নতুন জায়গায় যাব, গিয়ে ডিটেলস আমি সেই অফবিট জায়গার ভিডিও আপনাদের সামনে তুলে আনবো। আমি আজকে এখন বাজে ঠিক রাত্রি 8:30। আমার 10টা না 11:55-তে আমার হাওড়া চক্রধরপুর যে ট্রেন, সেই রাত্রিবেলায় সেই ট্রেনে আমার রিজার্ভেশন করা আছে। আমি পুরুলিয়াতে ঠিক সকাল 6:30টায় আমার ওখানে নামার কথা। ওখানে নেমে আমাদের গাড়ি বলা থাকবে, আমি আবার সেই জায়গায় যাব, গিয়ে তারপর ডিটেলস আমি তুলে ধরতে থাকবো। এই যে দুটো ব্যাগ হয়েছে, আর শীতকাল তো, যার জন্য একটু লাগেজটা বেশি হয়ে গেছে। আমরা অলরেডি রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছেন। আমরা বিভিন্ন জায়গায় যাই, আমরা দুজনেই যাই, আর আমাদের সঙ্গে এবার অবশ্য আরও কয়েকজন যাচ্ছে। তা আমরা গিয়ে ওখানে সকলে মিলে ঘুরবো, বেড়াবো, এনজয় করব, আর আপনাদের সেই সমস্ত ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা আমার সঙ্গে থাকবেন। আর এই যে ইনি আছেন।
আমিও আছি,
আর যদি আমার এই যে ভিডিওগুলো যেগুলো ছাড়ছি, আর একটা প্রথমে আপনাদের বলে রাখি, যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন।
আমিও ভিডিও করছি।
তাহলে আসুন দেরি না করে ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করি। আমরা এখন ওলা ধরে আমরা হাওড়া স্টেশনের দিকে যাচ্ছি।
আমি প্রথমে উবের অ্যাপে দেখলাম 500 টাকার ওপরে, আর ওলাতে সেই জায়গায় আমার 303 টাকা দেখালো। আপনারাও কিন্তু দেখে নিতে ভুলবেন না।
এখন হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। এখন বাজে 10:20, আর আমাদের ট্রেন তো 11:35, যার জন্য ওয়েট করতে হচ্ছে। আর আজকে যেহেতু রাস্তা একদম ফাঁকা ছিল, খুব তাড়াতাড়ি চলে এসেছে একদম। আছেন এই যে বসে আছি স্টেশনে। Already Howrah Chakradharpur express already লেগেছে, এই কম্পার্টমেন্টে উঠবো। আর এই যে 11:35-এ ছাড়বে, আর 6:30টায় পুরুলিয়া জংশনে পৌঁছাবে। গেছি এই যে পুরুলিয়া জংশন, আমরা অলরেডি নেমে পড়লাম। ট্রেন মোটামুটি রাইট টাইমে এসছে। এখন 6:40 বাজে। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের আরও গ্রুপ আছে। আর গাড়ি স্টেশনে আসার কথা, দেখি এবার গাড়ি যেখানে থাকে সেখানে যাই।
সুপ্রভাত বন্ধুগণ, আমরা যে পুরুলিয়ার যে ট্যুরে যাচ্ছি, যেটা গতকাল আপনাদের বলেছিলাম, এবং আমাদের যে ট্রেন এইমাত্র আসলো, আমরা অলরেডি আমাদের যেখানে গাড়ি থাকে সেখানে আমরা চলে এসেছি এবং আমাদের গাড়িতে আমরা উঠেও পড়েছি। আর এই গাড়ি কিন্তু হোটেল থেকে পাঠিয়েছেন, পরে আপনাদের নাম্বার টাম্বার দেব, আপনাদের সুবিধা হবে। এনারা আমাদের এখানে স্টেশন থেকে পিক আপ করে নিলেন। এখন 6:50 বাজে, আমাদের গাড়ি এইমাত্র ড্রাইভার ছাড়লেন। এখান থেকে অযোধ্যা পাহাড় হচ্ছে 60 কিলোমিটার, মোটামুটি 1.5 ঘন্টা লাগবে।
শীতের সকালে রাস্তা দিয়ে যাচ্ছি, খুব সুন্দর লাগছে। তবে একবার চা খেতে হবে, দেখি কোথায় চা খাওয়ায় এরা।
আমরা সামান্য এসে আমরা একটা চায়ের দোকানে দাঁড়িয়েছি, এখন আমরা চা খাবো। এই যে দেখতে পাচ্ছেন পিছনে চায়ের দোকান, সব দাঁড়িয়ে আছেন। আর আমার পিছনে এই যে গাড়িগুলো, এই যে দেখছেন তিনটে গাড়ি আমাদের। আমরা চা খেয়ে আবার এখান থেকে রওনা দেব।
এ প্রসঙ্গে বলে রাখি, আমরা যারা সকালে একসঙ্গে যারা মর্নিং ওয়াক করি, আমাদের একটা গ্রুপ আছে উষার আলো। আমরা সেই উষার আলো সংগঠনের 23 জন মিলে আমরা এই ট্যুরে আমরা সামিল হয়েছি। আমরা চা পর্ব শেষ করলাম, আর চাটাও খুব সুন্দর হয়েছে, মাত্র 15 টাকা করে চায়ের কাপ। বর্তমানে ভ্রমণ পিপাসু মানুষের কাছে পুরুলিয়া একটি আকর্ষণীয় স্থান। আমরা শীতের সকালে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলেছি অযোধ্যা পাহাড়ের দিকে।
আমরা এইমাত্র হোটেলে পৌঁছালাম, আর হোটেলে পৌঁছানোর সঙ্গে সঙ্গে এখানে চা রাখাই আছে, যে যার মতো চা নিয়ে খাচ্ছেন। পাচ্ছেন এখনও মাথার টুপি কিন্তু আছে মাথায়, আর আসার সঙ্গে সঙ্গে ঠান্ডাও লাগছে, আর পুরুলিয়া তো এমনি ঠান্ডা। আর এই চা পেয়ে গেছে হাতে, বা চায়ে চুমুক দিচ্ছি। পরে ব্রেকফাস্ট করব। এখানে ব্রেকফাস্টে অপশন আছে, আপনার লুচি খেতে পারবেন, বা যাদের একটু মানে সমস্যা আছে লুচি খাওয়া, তেল জাতীয় খাবার, তাদের জন্য মুড়ি ব্যবস্থা আছে। তা যাই হোক, ব্রেকফাস্ট এসেই আমরা করে নিচ্ছি। ব্রেকফাস্টের মেনু হচ্ছে লুচি, এই যে, আর তরকারি, ডিম সিদ্ধ, আর হচ্ছে মিষ্টি, এই যে পরপর দিচ্ছে। সুগার আছে, বাড়িতে মিষ্টি খায় না, কিন্তু এখানে চুরি করে খাচ্ছে। এই যে দেখুন, হ্যাঁ, বৌদির তো সুগার নেই, তাহলে আপনার খেতে কোনো আপত্তি নেই। ভালো ভালো মিষ্টি। আচ্ছা আচ্ছা, ব্রেকফাস্ট কেমন?
ভালো
টেস্ট আছে তরকারিতে? হ্যাঁ, ঠিক আছে।
এই হচ্ছে আমাদের যে moon rise resort, আমাদের যে থাকার জায়গা তার মেন গেট। আর আশেপাশের এলাকাটা আপনাদের একটু দেখিয়ে দিই। পিছনে দেখতে পাচ্ছেন পাহাড়, আর পাহাড়ের নিচেই হচ্ছে হোটেল। রুমে ব্যাগপত্র রেখে অনেকে এরকমভাবে বিভিন্ন ফটোশ্যুট করছেন, আবার কেউ কেউ স্নান করে নিচ্ছেন, কারণ দুপুরে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়ব। বিভিন্ন যে সাইট সিন আছে তার একটা দিক আমরা আজকে যাব খয়রাবেড়া ড্যাম। জঙ্গলে ঘেরা এই পাহাড়ের মধ্যে হচ্ছে আমাদের moon rise resort.
আমরা এখন লাঞ্চে চলে এসেছি। আর লাঞ্চে কি কি দিচ্ছে আপনাদের একটু দেখিয়ে দিই। লাঞ্চে যেটা দিচ্ছে ভাত, ডাল, আলু ভাজা, একটা পাঁচমিশালি তরকারি, তারপর আলু পোস্ত, স্যালাড, চাটনি, মাছ ভাজা, আবার একটা মাছ, পাঁপড়, চাটনি, এতগুলো জিনিস দিচ্ছে। সবাই তৃপ্তি করে খাবেন।
মাছ ভাজা।
হ্যাঁ, এই যে আর একজন অতিথি এখানে এসে আমাদের সঙ্গে দেখা হয়েছে, বন্ধু হয়ে গেছে আমাদের। এনারা আছেন, কলকাতা থেকে এসছেন।
ঠিক আছে, খারাপ
হ্যাঁ
ঠিক আছে, ভালো,
ঠিক আছে, কিন্তু প্লেটটা খুব সুন্দর সাজিয়েছে, এত সুন্দর।
খাওয়ার টেস্ট
হ্যাঁ, বৌদি রান্নাটা কেমন হয়েছে একটু বলেন, রিভিউ দেন একটু।
হয়েছে মোটামুটি।
মোটামুটি, হ্যাঁ, অনেস্টলি রিভিউ দিয়েছে মোটামুটি।
মোটামুটি ভালো হয়েছে।
হ্যাঁ, সুভাষ দা ঠিক আছে।
ভালোই।
আমরা যে রিসর্টে আছি সেই রিসর্টটা একটু আপনাদের দেখিয়ে দিই, আর রিসর্টের আশেপাশের যে পরিবেশ সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। পিছনে হচ্ছে এই যে পাহাড়, আর এই হচ্ছে এন্ট্রান্স রিসর্ট, যে রিসর্টে আমরা আছি। পাশ দিয়ে রাস্তা, আর ডান দিকেই রুমগুলো, বেশিরভাগ রুম পরপর সারি দিয়ে রুম আছে। আর বাঁদিকে হচ্ছে কিচেন এবং খাবার জায়গা, এই যে বাঁ দিকটায়।
এখানে রুম ভাড়া কত, খাওয়ার চার্জ কত, কিভাবে বুক করবেন আমি ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, আপনারা সেখানে গিয়ে আপনারা দেখে নিতে পারবেন।
এখানে চেক আউট হচ্ছে সকাল 9টা আর চেক ইন হচ্ছে সকাল 10টা। পুরুলিয়ার অযোধ্যা পাহাড় ঘোরার পিক সিজন হচ্ছে এই শীতকাল, যার জন্যে সমস্ত হোটেলই প্রায় ফুল।
এটা হচ্ছে পার্কিং লট, এই যে জায়গাটা দেখছেন।
অযোধ্যা পাহাড়ের কাছে খয়রাবেড়া ড্যাম অত্যন্ত আকর্ষণীয় একটি জায়গা, আর বিকালবেলায় সানসেট দেখতে অদ্ভুত লাগে। আমরা সেদিকেই এখন চলেছি। এই যে রাস্তা, এই রাস্তা ধরে আমরা এগিয়ে যাচ্ছি, আর ফেরার পথে আমরা দেখব চড়িদা গ্রাম। অযোধ্যা পাহাড় থেকে মাত্র 16 কিলোমিটার দূরে অপরূপ প্রাকৃতিক পরিবেশে খয়রাবেড়া ড্যামের সূর্যাস্ত দেখার জন্যে পর্যটকদের ভিড় কিন্তু উপচে পড়ে। কলকাতার কাছে এত সুন্দর একটি জায়গা ভাবাই যায় না, অসাধারণ লাগছে, দু চোখ ভরে উপভোগ করছি।
2019 সালে এখানে এসেছিলাম, আর এইখানে এই যে দেখছেন আমার পিছনে এই যে ভূতনাথের যে হোটেল, দুই ভাই, এরা তখন একাই ছিল, আর সেই হোটেলে আজকে আবার এসেছি। আজকে হচ্ছে 24, সেই ভূতনাথের সঙ্গে আবার আপনাদের পরিচয় করাবো। এই যে দুই ভাইয়ের সেই ভূতনাথ, এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম, 5 বছর পর আবার এসেছি। এই যে চা করছে, তোমার ভাই কোথায় যেন, কোন জায়গায় দোকান করেছে?
ওই পাশে।
ওই পাশে। আচ্ছা, যাক, খুব ভালো দোকান আজকাল বেড়েছে তোমার, বড় হয়েছে, হ্যাঁ যা ভালো।
লোকজন আসছে, ভালো হচ্ছে।
এই যে আমাদের সঙ্গে যারা এসেছেন, এই যে সবাই চা খাচ্ছেন, এই যে
দারুণ দারুণ চা, ভূতনাথের দারুণ চা।
হ্যাঁ।
ভূতনাথের চা খুব ভালো চা।
ড্যামের এখানে বিভিন্ন সমস্ত হাতের তৈরি সমস্ত জিনিস বিক্রি হচ্ছে। তার পাশে হচ্ছে চা, তারপরে চপ, এইসব বিক্রি হচ্ছে। এখানে অনেকগুলো দোকান হয়ে গেছে। খয়রাবেড়া যে ড্যাম দেখছেন, এই ড্যামে প্রচুর দোকান হয়ে গেছে। আগে কিন্তু ছিল না, আগে মাত্র একটা দোকান ছিল। আমি 5 বছর আগে এখানে এসেছিলাম।
5 বছর আগে এই যে খয়রা ড্যামে এসেছিলাম, আজকে আবার এসেছি। আর সেই পুরাতন জায়গায় এসে সেই সমস্ত কথা মনে পড়ছে আর বেশ ভালোই লাগছে। বিশেষ করে একটু আগে চায়ের দোকানে চা খেলাম, তখন একটাই দোকান ছিল, দুই ভাইয়ের দোকান, সেই যে ভূতনাথ, সেই ভূতনাথের দোকানে আজকেও চা খেলাম, খুব ভালো লাগলো।
সূর্যাস্তের সময় হয়ে গেছে, দেখতে পাচ্ছি আরও বেশ কিছু গাড়ি আসছে। আর এখান থেকে দেখা যাচ্ছে সূর্য আস্তে আস্তে ঢলে পড়েছে।
দেখুন, অপরূপ সৌন্দর্যে ঘেরা এই খয়রাবেড়া ড্যাম। আপনারা যদি মনে করেন তাহলে এই খয়রাবেড়া ড্যামও থাকতে পারেন ইকো অ্যাডভেঞ্চার রিসোর্টে।
আমরা এখন পুরুলিয়ার চড়িদা গ্রামে এসেছি। এই চড়িদা গ্রামে সমস্ত বিভিন্ন মুখোশ পাওয়া যায়। আমরা সেই যে মুখোশের যে বিভিন্ন সেই দোকানগুলো বা যেখানে তৈরি হচ্ছে সেইগুলো আপনাদের দেখাবো।
আপনারা নিশ্চয়ই শুনেছেন পুরুলিয়ার বিখ্যাত হচ্ছে ছৌ নাচ। তা ছৌ নাচের জন্য মুখোশ দরকার হয়। তা এই যে চড়িদা গ্রাম, এখানে কিন্তু মুখোশ তৈরি হয়, যার জন্যে এই গ্রামকে মুখোশ গ্রামও বলা হয়। এখানে দেখুন, এই যে চড়িদা যে বাজারের উপরে বিভিন্ন যে দোকানগুলো, সেই দোকানগুলোই দেখতে পাচ্ছি শিল্পীরা এখানে বসে বসে সমস্ত মুখোশ তৈরি করছেন। সেইগুলো আপনাদের এক ঝলক দেখিয়ে দিলাম। বর্তমানে মুখোশ গ্রামের কথা বাংলা তথা সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছে এবং বিভিন্ন যে সমস্ত মেলা হয় সেই মেলায় শিল্পীরা এই সমস্ত মুখোশের পসরা নিয়ে সেখানে হাজির হয়ে যায়।
দাদা, এইটার দাম কত? এইটা এটা সামনে, এটা 3000 টাকা।
আপনারা দেখতে পাচ্ছেন চড়িদা বাজারের কার পার্কিং প্লেস, আর কার পার্কিং চার্জ হচ্ছে 30 টাকা। চড়িদা বাজারে বেশ কিছুটা সময় কাটিয়ে এবং বেশ কিছু মুখোশ কিনে নিয়ে আমরা এবার বাড়ির পথে রওনা দিলাম। রাত হয়ে গেছে, আমরা রিসর্টে ফিরছি।
চা পকোড়া এই যে সব খাচ্ছে, এই যে চা পকোড়া খাওয়া চলছে, একে একে সব আসছে। চাটা খুব সুন্দর হয়েছে না? আচ্ছা।
সন্ধেবেলায় চা পকোড়া, আর এদিকে আমাদের কেউ কেউ আবার দেখছি মিউজিক চালিয়ে একটু নাচ শুরু করেছে। আর এই বয়সে এই যে আনন্দ, এই যে উচ্ছ্বাস, কেউ বসে না থেকে নাচতে শুরু করেছেন, আবার কেউ বসে বসে সেটা উপভোগ করছেন। এক দারুণ পরিবেশ, খুবই ভালো লাগছে। মেনুতে ভাত রুটি দুটোরই অপশন আছে, আর এখানে বেশিরভাগ সব রুটি খাচ্ছে। আর মেনুতে আছে সবজি, চিকেন কষা, মিষ্টি। আজকে সকাল সকাল খেয়ে ঘুমিয়ে পড়ব। আগামীকাল আবার সারাদিনের ট্যুরের প্রোগ্রাম আছে।
আমার এই ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, যার জন্যে পরপর বিভিন্ন পর্বে আমি দেব। আজকে প্রথম পর্ব এখানেই শেষ করছি। আপনাদের যদি এই ভিডিও ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। আর আগামীকাল সকালে উঠে আমরা যাব খেজুরের রস খেতে। সেই খেজুরের রস খাওয়া থেকে শুরু করে সারাদিন কোথায় কোথায় ঘুরব দ্বিতীয় পর্বের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। আশা করব পরের ভিডিও আপনারা দেখবেন। আজ তাহলে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন। নমস্কার।